সুগার হলে ডক্টরবাবুরা ডায়াবেটিসের রুগীদের মিষ্টি বা মিষ্টি জাতীয় জিনিস খেতে বারণ করেন। এবার প্রশ্ন হচ্ছে, যাদের সুগার রয়েছে তারা আখের রস খেতে পারবেন কিনা? সুগারের রুগীদের সাধারণত কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার খেতে বলা হয়, তবে আখের রসে সুগারের পাশাপাশি প্রাকৃতিক ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি শরীরের এনার্জি লেভেল বাড়িয়ে দেয় এবং শরীরের দুর্বলতা কাটায়। নাম্বার 2, আখের রসের মধ্যে রয়েছে মূত্রবর্ধক গুণ, তাই আখের রস খেলে শরীরের টক্সিন প্রস্রাবের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে, যার ফলে আমাদের কিডনির কার্যকারিতা উন্নত হয়। তবে সুগারের রুগীদের জন্য অন্যান্য চিনিযুক্ত পানীয়র থেকে আখের রস একটি খুবই ভালো বিকল্প হতে পারে, তবে পরিমাণটা অবশ্যই আপনাদেরকে বুঝে শুনে নিতে হবে। নাম্বার 3, আখের রসে পলিফেনল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা প্যানক্রিয়াসের কোষগুলিকে আরও ইনসুলিন তৈরি করতে সাহায্য করে, যার ফলে আমাদের রক্তে সুগারের মাত্রাটা নিয়ন্ত্রণে থাকে।